গাছপালার দফা রফাই শুধুমাত্র নয়, কিন্তু অসাধু ব্যবসায়ীদের নজরে মাটি বালিও। কৃষি জমি, খালের বাঁধ কেটে বেআইনিভাবে মাটি বালি তোলা হচ্ছে। একে বন্যা কবলিত এলাকা, তার উপর বাঁধ ভেঙে পড়লে কি হবে অবস্থাটা? রুখে দাঁড়ান স্থানীয় মানুষ। দেখুন বন্যা প্রবণ Ghatal এর বুকে ঠিক কি চলছে।
মাঠ থেকে কৃষি জমি, খালের বাঁধ কেটে অবাধে বালি মাটি চুরি হচ্ছে দিনের পর দিন। চুরি নয়, অনুমতি নিয়েই নাকি মাটি বালি কাটা হচ্ছে, এমনই দাবি গোপাল দলুয়ে, যার নজরদারিতে চলছিল মাটি কাটার কাজ।
কোথা থেকে পারমিশন নিয়েছেন?
আমরা বিডিও অফিস থেকে পারমিশন দিচ্ছি।
বিডিও দিয়েছে মাটি কাটার পারমিশন?
বিডিও মাটি কাটার পারমিশন দিয়েছে? বিডিও কখনো মাটি কাটার পারমিশন দেয় না।
বিডিও নাকি পারমিশন দিয়েছেন মাটি কাটার, তাহলে অনুমতিপত্র নিশ্চয়ই আছে, সেটা কোথায়?
আপনারা এখন কি বলছে বলুন।
না, আমরা কিছু নয়, মানে আপনি পারমিশন, আপনি কি বৈধভাবে তুলছেন?
আমরা বলছি যে এই যে কাজ,
আমি বৈধভাবেই তুলছি।
পারমিশন দেখান তাহলে। পারমিশন আছে কি?
পারমিশন আপনি আপনার দিকে দেখাবো নি, আমরা কি করবার করুন।
কাগজ দেখাতে পারবেন নি, তার মানে কি পারমিশন নেই?
কাগজ দেখাতে পারবো না, আমি দেখাবো না।
একেই বোধহয় বলে চোরের মায়ের বড় গলা। পশ্চিম মেদিনীপুরের Ghatal ব্লকের বেলসর গ্রাম, নিচু এলাকা, বন্যায় ভেসে যায় এই চত্বর। গ্রামের মানুষ আমাদের দেখালেন কিভাবে কৃষি জমি থেকে মাটি তুলে নেওয়া হচ্ছে, তারপর সেগুলো বিক্রি করা হচ্ছে চড়া দামে। আর বর্ষা এলেই নদী ভেঙে ভেসে যায় বিস্তীর্ণ এলাকা। আর কতদিন সহ্য করবেন গ্রামবাসী? হয় ইস্পার নয় ওস্পার। বালি ও মাটি বোঝাই ট্রাক্টর আটকে দিলেন তারা।
এখানের চাষিদেরকে একটা ভিখারি করে রাখতে হবে। বালির গাড়ি আর আমরা ঘেরেছি, কিন্তু আমরা ঘেরতে বাধ্য হয়েছি। প্রশাসনকে জানিয়েও কোনো ফল হয়নি।
গাড়ি ঘিরেছি, এলাকার আমার সম্পদ নিয়ে পালিয়ে যাচ্ছে।
প্রতি বছর এই নদীর পাড় ভেঙে বলতে ইচ্ছাকৃতভাবে ভাঙা, কারণ পাড়ের গোড়া থেকে বালি তুলে নেওয়া হচ্ছে। এখানে যে মাটি মাফিয়ারা, তারা এখান থেকে নিয়ে পাচার করে দিচ্ছে, বিক্রি করে দিচ্ছে বেশি দামে।
TV9 Bangla এই খবর করার পর পঞ্চায়েত উপপ্রধানের ঘুম ভেঙেছে।
অবশ্যই আমরা গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে ব্যবস্থা নেবো, এইমাত্র শুনলাম, আমরা দেখছি কি হচ্ছে, এটা বিষয়টা আমরা তদন্ত করে দেখছি।
গ্রামবাসীদের কাতর আবেদন প্রশাসনের কাছে, এবার বন্ধ হোক এই মাফিয়া রাজ। বর্ষায় আর জলের মধ্যে পড়ে থাকতে চান না তারা। Ghatal থেকে অসীম বেরার রিপোর্ট, TV9 Bangla.
চলুন দক্ষিণ 24 পরগনার ক্যানিং এর দিকে। সেখানেও প্রশাসনের ভূমিকা নিয়ে ক্ষোভ। সাধারণ মানুষের সাধারণ চাহিদাই যে মেটাতে পারছে না প্রশাসন।
ছবিটা দেখে কি মনে হচ্ছে? কোনো পরিত্যক্ত ব্রিজ? হ্যাঁ, ব্রিজই বটে, তবে সেটা পরিত্যক্ত নয়, এটাই রোজকার যাতায়াতের পথ। ক্যানিং ১ নম্বর ব্লক অঞ্চলে একাধিক কাঠের ব্রিজ, সবকটার অবস্থাই কার্যত এইরকম। কোথাও ১ বছর, কোথাও ২ বছর, কোথাও আবার তার থেকেও বেশি। একাধিক দুর্ঘটনাও ঘটেছে বলছেন স্থানীয়রা।
হাজার হাজার মানুষ যায়, গাড়ি ঘোড়া সব কিছু যায়। এখন তো যেতে পারে না গাড়ি, মানুষও যেতে পারে না।
যেতে গেলেই পড়ে যায়, অনেকজন পড়ে গেছে।
লোকজন যাতায়াত করছে, গাড়ি ঘোড়া কিছু পার হচ্ছে না, সাইকেল, অটো, টোটো, ভ্যান কিছু পার হচ্ছে না।
কেন হচ্ছে না?
ভেঙে রয়েছে তো, অলরেডি ভেঙেই রয়েছে, কেউ আসছে দেখছে না, বলছে হবে হবে।
মানে কি বিপদের ঝুঁকি রয়েছে?
বিপদের ঝুঁকি রয়েছে, বিপদ যখন তখন ঘটতে পারে।
প্রশাসন দেখতে পায় না। অনেকে মাঝে মধ্যেই বলে থাকেন চেয়ার টেবিলে বসে সিদ্ধান্ত নিলে সাধারণ মানুষের সমস্যা বোঝা যায় না। ক্যানিংয়ের ছবি দেখে প্রশ্ন করতে হয়, স্থানীয় পঞ্চায়েত কি করছে? এলাকার মানুষের সমস্যার কথা তুলে ধরার সময় আছে তাদের, নাকি চেয়ার নিয়েই বেশি ব্যস্ত তারা? পঞ্চায়েত সমিতি বলছে নতুন কংক্রিটের ব্রিজের টেন্ডার হয়েছে,
যে কাঠের ব্রিজগুলো আছে, ব্রিজগুলো খুবই খারাপ অবস্থায় আছে। এই কাঠের ব্রিজকে কংক্রিট ব্রিজ হিসাবে আমরা টেন্ডার করেছি।
নতুন ব্রিজ তৈরি হবে, খুব ভালো কথা, কিন্তু ততদিন কি হবে? সাধারণ মানুষ কাজকর্ম, স্কুল কলেজ শিখে তুলে দরজায় খিল দিয়ে বসে থাকবেন? নতুন ব্রিজ তৈরির আগে এই সাঁকো সংস্কার করা কি যায় না? 18 মাসে বছরের ট্যাগলাইন থেকে নিজেদের মুক্তি দিতে ইচ্ছে করে না পদাধিকারীদের? ক্যানিং থেকে অভিজ্ঞান নস্করের রিপোর্ট, TV9 Bangla.
আচ্ছা, বৃক্ষ নিধন, বালি চুরি, বেহাল সেতু, এসবের মাঝে একটা প্রশ্নের উত্তর হয়তো অনেকেই চাইছে, কোথায় সন্দেশখালীর সম্রাট শেখ শাহজাহান? এখনো খোঁজ পায়নি প্রশাসন। শুভেন্দু অধিকারী দাবি করেছেন সন্দেশখালীতেই আছেন তিনি। স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত প্রধানের মন্তব্য সেই বক্তব্যকে মান্যতা দিয়েছে। দেখেছেন শাহজাহান শেখকে? এই প্রশ্ন নিয়ে ধামাখালী সন্দেশখালীর বাজার থেকে খেয়াঘাট দিকে দিকে ঘুরল TV9 Bangla. কি উত্তর এলো দেখুন স্পেশাল রিপোর্টে।
আমরা এই মুহূর্তে রয়েছি ধামাখালি ফেরিঘাটে। ধামাখালি ফেরিঘাট থেকে আমরা যাব সন্দেশখালি ঘাটে। দেখব এখানকার যারা মানুষ রয়েছেন তাদের চোখে এই ছদিনে শেখ শাহজাহানকে তারা কি দেখতে পেয়েছেন? চলুন যাই সন্দেশখালি। তো ছদিনে আপনারা তো লঞ্চে ফেরিতে যাতায়াত করেন, দেখতে পেয়েছেন শেখ শাহজাহানকে এলাকায়?
দেখুন, আমি এ ব্যাপারে কিছু বলতে পারবো না। আমরা
দেখেছেন শেখ শাহজাহানকে এই কদিন যাতায়াত করছে এলাকায় কোথাও?
এখন
শেখ শাহজাহানকে চেনেন?
আচ্ছা।
চেনেন শেখ শাহজাহানকে? এই কদিন এই যে যাতায়াত করছেন ফেরিঘাটে, লঞ্চ ঘাটে কোথাও দেখতে পেয়েছেন?
আজকে এসছি না।
শেখ শাহজাহানকে কোথাও দেখতে পেয়েছেন?
না না, আমরা দেখছি না।
দেখতে পাচ্ছেন না? কোনো খোঁজ পেয়েছেন?
না, বলতে পারবো না।
ধামাখালি থেকে পৌঁছে গেলাম সন্দেশখালি খেয়াঘাটে।
ওনার দলের নেতারা বলছে যে এইখানেই আছেন, এই এলাকাতেই ঘোরাফেরা করছেন।
তা কি করে বলবো,
আপনারা দেখেননি? লাস্ট কবে দেখেছেন?
দেখিনি আমি।
শেখ শাহজাহানকে দেখেছেন এই কদিন?
দেখেছি,
কবে দেখেছেন?
সেটা আমি মনে পড়ছে না এই মুহূর্তে।
লাস্ট এক সপ্তাহে
সেটা আমি এ বিষয়ে কিছু বলতে পারছি না।
দেখেছেন শেখ শাহজাহানকে এই লাস্ট 7 দিনে?
বলতে পারছি না।
উনি কি এই লঞ্চ দিয়ে যাতায়াত, লঞ্চ ঘাট দিয়ে যাতায়াত করছিলেন? যারা ঘাটে জলসাথী হিসেবে কাজ করেন বলেই ফেলেছিলেন দেখেছি, কিন্তু পরে বললেন সামলে নিয়ে নিজেকে, কবে দেখেছি বলতে পারছি না, কতদিন আগে দেখেছি বলতে পারছি না। ডিউটিতে থাকাকালীন দেখেননি, তাহলে কি ডিউটিতে যখন ছিলেন না তখন দেখেছেন? এলাকায় নিজের বাড়িতে থাকার সময়? সেটাও বলতে পারছি না। কিছু কথা না বললেও বোঝা যায়।
এরপর সন্দেশখালী বাজারের রাস্তায় TV9 সরজমিনে তদন্ত শুরু করলো শেখ শাহজাহানের খোঁজে।
দেখেছেন?
না, কাউকে দেখিনি সেরকম।
দেখেননি।
ওই দিনের পর থেকে শুনিও নি, দেখিও নি।
শাহজাহানকে দেখেছেন এই কদিনে? শাহজাহানকে ভয় পান?
না না না, ওরকম কোনো সিস্টেম নেই।
ফেরিঘাটের টিকিট কাউন্টারের কর্মী হোক বা মিষ্টি ব্যবসায়ী, পথ চলতি মানুষ হোক বা স্থানীয় দোকানদার, কি বলছেন তার থেকে গুরুত্বপূর্ণ কিভাবে বলছেন। নইলে শেখ শাহজাহান নিয়ে বাংলায় প্রশ্ন শুনেও বলেন প্রশ্নটা বাংলায় করুন।
সন্দেশখালী ত্রাস বলে বিরোধীরা অভিযোগ করছে, ঠিক করছে?
আমি বাংলা বলুন, আমি ওই এতে যেভাবে বলছে আমি বুঝতে পারছি না।
স্থানীয় মানুষ, ব্যবসায়ীদের কথা শুনলেন। এবার আমরা মুখোমুখি সন্দেশখালীর তৃণমূল নেতা তথা জেলা পরিষদের সদস্য উত্তম সর্দারের।
শেখ শাহজাহান তো কোনো দোষ করেননি।
একদম না।
তাহলে গত 6 দিন ধরে ওনাকে পাওয়া যাচ্ছে না কেন?
ওটা বলতে পারবো না। ওটা অ্যাকচুয়ালি যেভাবে করে যা প্রচার ছড়াচ্ছে, ইডি সিবিআই থেকে শুরু করে যেভাবে প্রচার, চারিদিকে যা প্রচার চলছে, তা নর্মালি যে ভালো মানুষ আমি হলেও পুলিশের আড়ালে থাকতাম।
উনি এখন কোথায় আছেন?
না, বলতে পারবো না।
শেখ শাহজাহান কোথায়? এই প্রশ্নের উত্তর সবচেয়ে ভালো হয়তো যদি কেউ জানে তা বহমান বিদ্যাধরী, যার গর্ভে হয়তো লুকিয়ে আছে সেই মহার্ঘ প্রশ্নের উত্তর। শেখ শাহজাহান কোথায়? ক্যামেরা রজত শিকদারের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Sandeshkhali.
হাতিয়ার দুর্নীতি, কলকাতার রাজপথে বিজেপি। গড়িয়ায় মিছিল শেষে জনসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। সভা থেকে রাজ্যকে তীব্র আক্রমণ বিরোধী দলনেতার।
বামফ্রন্ট চলে যাওয়ার সময় ঋণের বোঝা ছিল 2 লক্ষ কোটি, আজকে ঋণের বোঝা কত? 6 লক্ষ কোটি। বামফ্রন্ট চলে যাওয়ার সময় পরিযায়ী শ্রমিকের সংখ্যা ছিল 5 লক্ষ, আর পিসিআর ভাইপো সেটাকে করেছে 50 লক্ষ। বামফ্রন্টের আমলে নেতার আত্মীয় স্বজনরা চিরকুটে চাকরি পেয়েছে, আর এদের আমলে চাকরি বিক্রি করেছে 150 কেজি ওজনের নাকতলার মোটা পার্থ, আর তার সঙ্গে ভজাই বাপ্পাদিত্য। এই যে চোরেদের সাম্রাজ্য, এরা চাকরি বিক্রি করেছে। তাই একমাত্র বিকল্প হলো ভারতীয় জনতা পার্টি।